আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা ইফতারি করার জন্য বের হয়েছিলাম, রেইনড্রপ রেস্টুরেন্টে গিয়েছি। এটা হচ্ছে পূর্বাচলে। পূর্বাচলের ওদিকে একটু ঘোরাঘুরি করে আমরা এই রেস্টুরেন্টটাতে গিয়েছিলাম। রেস্টুরেন্টটা খুবই পছন্দ হয়েছে আমাদের। ওখানকার পরিবেশ, তারপরে গাছ টাছ সব কিছু অনেক সুন্দর, ভালো লেগেছে। ইনারা ওদের ট্রাইসাইকেলটা নিয়ে গিয়েছিল, ওখানে খুব সুন্দর করে চালিয়েছে, ওরাও অনেক মজা পেয়েছে। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, রেস্টুরেন্টটা কেমন, আশা করছি আপনাদের ভালো লাগবে। রেস্টুরেন্টটাতে অনেকগুলা বসার জায়গা ছিল, এক একটা বসার জায়গা এক এক রকম। আর এইটা হচ্ছে একদম মাঝখানটা ছিল একদম পুরো খোলা, ইনারা যেখানে খুব সুন্দর করে ট্রাইসাইকেল চালিয়েছে। আর এটা হচ্ছে ওদের কিচেন, লাইভ কিচেন, ওরা রান্না করে। আর হচ্ছে ভেতরেও রান্নার জায়গা আছে। আর এটা হচ্ছে মাঝখানের বসার জায়গাটা। আবার গ্লাসের ভেতরে এসি যে আছে ওখানেও বসা যাবে। আর এখানে অনেকখানি পানি ছিল, পানির মধ্যে ওরা মাছ রেখেছে অনেকগুলো, তো ওইটাও দেখতে ভাল লাগছিল। ইনারা মাছ দেখে অনেক খুশি হয়েছে। এছাড়াও ওদের আরও অনেক বসার জায়গা আছে। রাতের বেলা ভিউটা ভালো ছিল, কিন্তু আমরা ইফতারির পর আর ভিডিও করিনি, ইফতারি করে আমরা চলে এসেছি।
পড়ে যাবে।
ফিশ দেখবে? ওই দেখো ক্যাট, হ্যাঁ সেদিকে থাক।
হ্যাঁ, বাতাস আছে না? এদের উপরের ইয়েটা লাইট জ্বললে ভালো লাগবে। অনেক নারকেল গাছ আছে।
ক্যাট ফিশ দেখো তো, ফিশ কোথায়? এটা ফিশ কোথায় দেখো তো,
ক্যাট দেখতেছ? ফিশের বেশি কাছে যেন আবার পড়ে যাবে। হ্যাঁ, এক দুই করে যাও। ক্যাটকে একটু বলে
ফিশ দেখো, ওই দেখো ফিশ।
থাক, আঁচড় দিবে ক্যাট।
Assalamu alaikum everyone, this is Zain. For my latest news and updates, join me on Facebook, follow me on Twitter.
হ্যাঁ, fish দেখছো? দেখতে পাচ্ছ না? ওই যে ফিশ, ওই যে
ওই যে ফিশ, ওই যে ফিশ কত বড়
সব ফিশ, এখানে কমই ফিশ, তিন চারটাই আছে।
এই দেখ সব ফিশ এটা নিচে চলে।
এনা তাকাও তো দেখি, এনা আমার দিকে তাকাও তো। ওয়াও, খুশি এখানে এসে ভালো। দাও দাও, জাম্প জাম্প। এর একটা জাম্প হলো। ওইটা কি বলো তো, ওই যে শুয়ে আছে ওইটা কি? কি হয়? মিউ। তোমার কি মিউ পছন্দ না ডগ পছন্দ? এ দুষ্টু। ওই যে ফিশ আছে জানো।
ওইখানে সব একসাথে।
এই তো ওরা ফিশ দেখছিল, এরপর ইফতারির সময় হয়ে গিয়েছে, আমরা ইফতারি করেছি। আসলে ইফতারির সময় ভিডিও করা হয় না, ওদেরকে নিয়ে ঝামেলা হয়ে যায়। তো আমরা ইফতারি টিফতারি করে ওখান থেকে চলে এসেছি। আর আজকের ভিডিওটি এতটুকুই ছিল, ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।